মালদা শামসি জিয়াগাছি বাইপাস এলাকায় সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল এক লরি চালকের। গুরুতর জখম অবস্থায় খালাসিকে নিয়ে যাওয়া হয় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে। এদিকে এই ঘটনার পর চাঁচল থানা পুলিশের ভূমিকায় নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে চাঁচল শামসি জাতীয় সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা। অবরোধ তুলতে গিয়ে জনতার বিক্ষোভের রোষে পড়তে হয় পুলিশকে। এদিন এই ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোররাতে শামসি জিয়াগাছি বাইপাসে দাঁড়িয়ে থাকা ডাম্পারকে চাঁচলগামী এক 14 চাকার লরি সজোরে ধাক্কা মারে। লরিতে বোঝাই ছিল এনটিপিসির ছাই। চাঁচলের কোনো ইটভাটার উদ্দেশ্যে যাচ্ছিল। এই ঘটনার পর বিকট শব্দে ঘুম ভাঙে স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দারা সেখানে ছুটে এসে লরি চালক এবং খালাসিকে উদ্ধার করার চেষ্টা চালায়। যদিও ঘটনাস্থলে মৃত্যু হয় লরি চালকের। ঘটনার খবর দেওয়া হয় চাঁচল থানা ও চাঁচল দমকল কেন্দ্রে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল কর্মীরা। ঘটনাস্থলে দমকলের কর্মীরা এসে উদ্ধার কাজ শুরু করে। প্রায় 2-2.5 ঘন্টার চেষ্টায় খালাসিকে উদ্ধার করা হয়। তবে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তড়িঘড়ি চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। এরপর স্থানীয় বাসিন্দারা পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে শামসি চাঁচল জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। এর ফলে সকাল সকাল ব্যাপক যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে। অবরোধ তুলতে এসে বিক্ষোভের মুখে পড়তে হয় চাঁচল থানার পুলিশকে।
গ্যাস কাটার এনেছি আমি, ইলেকট্রিক কাটার আমি নিয়ে এসেছি, কিন্তু ওটাকে বার করতে পারছি না। একজনকে আমি হসপিটালাইজ করেছি, একজনকে চাঁচল হসপিটালাইজ করেছি।
হ্যাঁ।
এবার এটাকে বার করতে পারছি না, কোনোভাবেই বার করতে পারছি না। এখনো চেষ্টা চলছে ওকে যাতে ওই বাঁ পাটাও ঢুকে আছে, বাঁ পাটা গ্যাস কাটার মানে গ্যাস যে কাটবে সেটাও ঢুকছে না।
বের করা যায়।
এখনো চেষ্টা করছি যে ওটাকে আমাদেরকে যে করে হোক রিকভারি করতে হবে, কারণ মানুষটাকে তো বাঁচাতে হবে। কিন্তু তারপরে ওই যে এরকম পুলিশের উপরে হামলা,
কারা করছে এই হামলা? পাবলিক?
পাবলিক, এখানকার পাবলিক।
স্যার, তাহলে ভোর যারা ইয়ে কর, পুলিশ কি করলো এই প্রশ্ন তুলছে পাবলিক।
প্রশ্ন পুলিশ বিভিন্নভাবে ব্যবস্থা করছে। গ্যাস কাটার, আমি হসপিটালকে ফোন করেছি যে আপনারা এখানে প্রাথমিক ট্রিটমেন্টটা দিন। আমি বিওমেশ স্যারকে ফোন করেছি, আমি দুখানা ক্রেন নিয়ে গিয়েছি, গ্যাস কাটার নিয়ে এসেছি, এখনও চেষ্টা করছি।
ফায়ার ব্রিগেডও এসছে ইতিমধ্যে।
ফায়ার ব্রিগেডও এসছে, ফায়ার ব্রিগেড তো নিয়ে এসছে, ফায়ার ব্রিগেডও আছে।
স্যার, কোন থানা? চাঁচল থানা তো।
আমি চাঁচল থানা।
একটা ডাম্পার খারাপ হয়ে গেছিলো। খারাপ হওয়ার কারণে সে রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল। কিছুক্ষণ নাগাদ একটি ট্রাক স্পিড গতিতে এসে ওই ডাম্পারের সঙ্গে ধাক্কা দেয়, যার কারণে গাড়ির মধ্যে, ট্রাকের মধ্যে একটি ড্রাইভার, একটা খালাসি রয়েছিল।
খালাসি মানে তৎক্ষণাৎই একবারে সিরিয়াস অবস্থার মধ্যেই ছিল। লোকাল স্থায়ী বাসিন্দা এসে তাকে হাসপাতালে নিয়ে গিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থা করে। এখন তার মানে সেটা রিপোর্ট পাই আমরা যে সে ডেথ করে গেছে। আর যিনি ড্রাইভার ছিলেন তিনি এখন গাড়ির মধ্যে রয়েছেন, তার পাগুলো আটকানো রয়েছে। সকাল থেকে তাকে উদ্ধার পর্ব শুরু হয়েছে, এখন থেকে তাকে উদ্ধার করা হয়নি।
আচ্ছা, কোন প্রশাসনের লোক এসেছিল?
হ্যাঁ, প্রশাসনের লোক তখনই চলে এসেছিলো নাকা থেকে। আমাদের সামনেই একটি নাকা রয়েছে, নাকা থেকে খবর দেওয়া হয়েছিল, সেখান থেকে প্রশাসনের লোক এসে।
কোথায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে আমাদের জিয়াগাছি বাইপাস কেন্দ্রে, নাকা থেকে 300 মিটার একটু দূরে।
আচ্ছা। আচ্ছা।
দুটোই গাড়িতে বোঝাই করা ছিল ধূস বালি বা ছাই।
আচ্ছা, ঠিক যাচ্ছিল গাড়ি দুটো?
গাড়ি দুটো সামসি থেকে চাঁচলের দিকে রওনা দিচ্ছে।
আচ্ছা, মানে দুটোতেই ছাই লোড ছিল?
দুটোতেই ছাই লোড করা ছিল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম একে মুক্তার আহমেদ।
বাড়ি?
বাড়ি এই জিয়াগাছি এখানে।
একটা লোক মারা গেছে আর একটা লোক জীবিত আছে। এখনো কোনো প্রশাসনের আমরা প্রস্তুতি পাচ্ছি না, সহযোগিতা পাচ্ছি না।
ভূমিকা পাচ্ছেন না?
না না না।
পুলিশ 4 ঘন্টা ধরে আছে।
আমরা এখানে 4 ঘন্টা থেকে
4 ঘন্টা ধরে আমি আছি গাড়িটার কাছে, কোনো পুলিশ কোনো মাথা ঘামাচ্ছে না, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। লোকটা বাপরে মারে করছে, কিন্তু পুলিশ কোনো আইনের কাজ করছে না। তার জন্য আমরা সবাই মিলে গ্রামবাসী পথ অবরোধ করেছি। ঠিক আছে।
কোথায় ঘটনাটা ঘটেছে?
জিয়াগাছি, জিয়াগাছি।
গ্রাম জিয়াগাছি, জিয়াগাছি বাইপাস।
বলছি, কটা নাগাদ এই ঘটনা ঘটে?
মোটামুটি 2টা 2:30টার দিকে।
আচ্ছা, তারপরে কি প্রশাসন?
প্রশাসন এসছে, 1 ঘন্টা পর হয়তো এসছে, ইনফরমেশন কেউ দিয়েছে, 5টার দিকে এসছে, এখনো কোনো কাজ হয়নি।
কোথায় এই ঘটনা?
8টা বাজতে চললো।
কোথায় এই ঘটনা ঘটেছে?
এই ঘটনা শামসি জিয়াগাছিতে।
জিয়াগাছি।
জিয়াগাছি বাইপাসে।
আচ্ছা, ইতিমধ্যে
এখনো কোনো কাজ করেনি।
উদ্ধার করতে পারেনি কি খালাসিকে? কে আটকা আছে এখনো গাড়ির ভিতরে?
এখন ড্রাইভারও আটকে আছে, খালাসিটাকে আমরা গ্রামবাসী মিলে বের করে হসপিটালে পাঠালাম।
আচ্ছা আচ্ছা, অবরোধ।
হ্যাঁ, তার জন্য এই
আপনার নাম?
আমার নাম মিস্টার শেখ।
বাড়ি?
বাড়ি জিয়াগাছি।
বাড়ি থেকে যে শুনলাম গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এসে দেখলাম ড্রাইভারটা চেপে আছে আর একজন খালাসিটা ওকে হসপিটাল নিয়ে গেছে। আর ড্রাইভারটা এখনও উদ্ধার করার চেষ্টা করছি, এখন অব্দি আমরা পারিনি। ক্যারিং চলছে, জিসিপি আছে, যথেষ্ট সহযোগিতা করছে লোক, কিন্তু এখন অব্দি আমরা উদ্ধার এই চানুয়া দামাইপুর বাইপাসে টার্লিংয়ের মোড়ে।
কোথায় এই ঘটনাটা? কটা নাগাদ এই ঘটনা ঘটে?
রাত 2টা নাগাদ।
আচ্ছা,
খুব চালাচ্ছে, এখন অব্দি পারছে না। প্রশাসনও সহযোগিতা খুব করছে, কিন্তু এখন অব্দি উদ্ধার করতে পারছে না।
আচ্ছা।
মালদার দিক থেকে চাঁচল যাচ্ছিল।
আছে।
এখনো কোনো হতাশের খবর নেই, তাহলে চেষ্টা চালাচ্ছি যত কতক্ষণে পারছি আমরা।
কজন ছিল?
দুজন ছিল, ড্রাইভার খালাসি।
খালাসি ডেট হয়নি, বেঁচে আছে, ওকে হসপিটাল পাঠানো হয়েছে। এবার হসপিটালে কি অবস্থা আছে এটা এখন আমাদের কাছে খবর নেই। এখন আমার ড্রাইভারটাকে উদ্ধার করছি।
চলছে কাজ?
চলছে।
আপনার নাম?
জালালউদ্দিন।
বাড়ি?
কয়লাপাতা।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.